আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্রয়লার মুরগির চাষ ও পদ্ধতি চ্যানেলে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে মুরগির বয়স 21 দিন। আমরা দেখব 21 দিন বয়সে কতটুকু খাদ্য খেয়েছে এবং কতটুকু ওজন এসেছে। আমরা একটু মুরগিগুলো নাড়ায় নেই, যাতে সবগুলো মুরগি সব দিকে যেতে পারে এবং খেতে পারে। অনেক অনেক মুরগি আছে এ কোনায় ও কোনায় থাকে কিন্তু খেতে পারে না, ওইগুলো ক্যাট পড়ে যায়। অবশ্যই আপনারা যারা ব্রয়লার মুরগি চাষ করেন তারা একটু মুরগিগুলো নাড়ায় নেবেন, যাতে মুরগিগুলো সব জায়গায় ছিটিয়ে ছোটে থাকতে পারে, যাতে সবগুলো খায়, যাতে ক্যাট না পড়ে। মুরগি যদি খেতে না পারে তাহলে ক্যাট পড়ে বেশি, ওই কারণে অবশ্যই এটা মানে খেয়াল রাখবেন যাতে মুরগি এ কোনায় ও কোনায় না থাকে। একটু চেষ্টা করবেন খাদ্য পানি এগিয়ে দিতে, যত খাবে তত ওজন বাড়বে।
যত খাবে তত ওজন বাড়বে।
চলেন আমরা মাপার কাজটা শুরু করি। দেখতে পাচ্ছেন আমরা পাল্লাটা নিয়ে আসতেছি।
আমরা মাপবো তিন ধরনের।
আজকে আমরা মুরগি মাপবো তিন ধাপে, ছোট, মাঝারি এবং বড়। দেখব গড় কত করে আসবে। তিন ধাপে মুরগি মাপলে গড় কত করে আসে বোঝা যায়। দেখতে পাচ্ছেন পাল্লাটি অন করলাম।
করে বলবেন, সর্বপ্রথম দেবো ছোটো মুরগি।
দেখতে পাচ্ছেন আমরা মুরগি খুঁজতেছি, একটু ছোট মুরগি দেবো প্রথমবার, ওই কারণে যে প্রথমে একটা মুরগি দিলাম,
জোরে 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 জোরে।
আর একটা মুরগি খুঁজতে গেছি, যে দেখতেছেন আর একটা মুরগি নিয়ে চলে আসলাম। দুইটা হলো, আর একটা দেব, তিনটা করে মাপবো। যে আর একটা চলে এসেছে। চলেন দেখে আসি তিনটা মুরগি মিলে কতটুকু ওজন আসলো। আপনারা দেখতেই পারছেন 2 কেজি 810 গ্রাম মতো ওজন এসেছে।
মোটামুটি ভালো
মোটামুটি ভালোই ওজন এসেছে আলহামদুলিল্লাহ, খাদ্য অনুযায়ী ঠিক আছে।
মাঝারি সাইজ আছে।
চলেন এবার দেখাবো মাঝারি মুরগিগুলো কতটুকু ওজন আসে। যে প্রথমে একটা মুরগি দিলাম, আর একটা মুরগি আনতে যাওয়া হলো। যে 2 নম্বর মুরগি গেল, আর একটা দিলেই বোঝা যাবে কতটুকু ওজন এসেছে মাঝারিগুলোর। ওইটা একটু ছোট ছিল বলে মাঝারি ছিল না, ওই কারণে আরেকটা মুরগি ধরলাম। মোটামুটি তিনটা মুরগি দেওয়া শেষ। এবার দেখব তিনটা মুরগিতে কতটুকু ওজন আসে। আপনারা দেখতেই পাচ্ছেন 2 কেজি 988 গ্রাম। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে।
এইবার আমরা বড় মুরগি দেব, সর্বোচ্চ বড়গুলা, দেখব কতটুকু ওজন আসে। যে একটা মুরগি দিলাম, একটা মুরগিতে ওজন এসেছে 1 কেজি 250 গ্রাম।
আস্তে আস্তে স্লো হয়ে গেছে।
2 নম্বর মুরগি দেওয়া শেষ। এইবার দেব 3 নম্বর মুরগি। অবশ্যই যারা মুরগি মাপবেন দেখবেন কোনটা ছোট কোনটা বড়, না হলে কিন্তু মাপে বুঝতে পারবেন না। যে আমাদের 3 নম্বর মুরগি দেওয়া শেষ। এবার দেখব তিনটা মিলে কতটুকু ওজন আসলো। আপনারা দেখতেই পারতেছেন 3 কেজি 814 গ্রাম। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো ওজন এসেছে খাদ্য অনুযায়ী।
কুকুর মরেছে।
ওজন দেওয়ার কাজ শেষ। এবার দেখি গড় কতটুকু ওজন আসলো। ছোট মুরগির ওজন এসেছে 2 কেজি 800, মাঝারি মুরগির ওজন এসেছে 2 কেজি 988 গ্রাম, বড় মুরগির ওজন এসেছে 3 কেজি 814 গ্রাম। মোট ওজন এসে হয়েছে 9 কেজি 602 গ্রাম। এবার আমরা ভাগ দিয়ে দেখব গড় কতটুকু ওজন এসেছে। তা ভাগ করে দেখলাম যে গড় এসেছে 1 কেজি 66 গ্রাম। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো ওজন এসেছে। আর খাদ্য খেয়েছে 1 কেজি 333 গ্রাম।
300।
এবার আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে খাদ্য অনুযায়ী।
আলহামদুলিল্লাহ খাদ্য অনুযায়ী।
এবার চলেন আরেকটা সেট আছে ওইদিকে, সেই সেট থেকে ঘুরে আসি, সেটার ওজন কতটুকু আসলে এবং কতটুকু খাদ্য খেলো সেটাও আমরা জানাই দেবো আপনাদের। দেখতে পাচ্ছেন ওই সেটে রওনা দিয়েছি, যে এই সেটে চলে এসেছি।
জোরে।
এই সেটের ওজন দিয়ে দেখব কতটুকু আসলো। ঠিক একই নিয়মে ওই সেটে যেভাবে ওজন দিয়েছি ওই একই নিয়মে ওজন দিয়ে দেখব। তার আগে একটু মুরগিগুলো নাড়াই নেই সব।
এটারও বয়স 21 দিন। এটার বয়স 21 দিন।
এটার বয়সও 21 দিন। একটু নাড়াই নেই, সব মুরগিগুলো ছিটিয়ে ছিটিয়ে আছে, একটু ভালো করে নাড়াই, সব চারিদিকে ছিটাই নেই। এই যে নাড়ানোর কাজ শেষ। এবার পাল্লাটা নিয়ে আসবো, নিয়ে এসে দেখবো কতটুকু ওজন আসলো।
জোরে বল, মোবাইল কাছে নেই।
মোবাইলটা একটু কাছে নে।
এই যে পাল্লা নিয়ে আসা হয়েছে।
ওরে কথা আছে, স্লো হচ্ছে কে? আর একদিন ছোট মুরগি, সর্বপ্রথম ছোট মুরগি বলে।
একই নিয়মে ওজন দেব, ওই সেটে যেভাবে ওজন দিয়েছি ছোট মুরগি, মাঝারি মুরগি এবং বড় মুরগি একই নিয়মে ওজন দিয়ে দেখব গড় কতটুকু আসলো।
সর্বপ্রথম দেবো ছোট মুরগি।
প্রথম দেব ছোট মুরগি, দেখব কতটুকু ওজন হয়। দেখতে পাচ্ছেন ছোট মুরগি ধরার কাজ চলছে। এক পিস মুরগি দেয়া হলো, একটা মুরগি দেওয়া শেষ, এখনো দুইটা মুরগি দেব, দিয়ে দেখব গড় কতটুকু ওজন আসে। যে তিনটা মুরগি দেওয়া শেষ, গড় কতটুকু ওজন এসেছে একটু দেখে আসি। গড় ওজন এসেছে 2 কেজি 716 গ্রাম। তা ওই সেটের অনুযায়ী একটু কম এসেছে ওজন। এইবার দিয়ে দেখব মাঝারি সাইজের মুরগিগুলা কতটুকু গড় ওজন আসলো। যে একটা মুরগি দেওয়া শেষ, আর দুইটা দেব, দিয়ে দেখব কতটুকু ওজন আসে। যে তিনটা মুরগি দেওয়া শেষ, দেখব গড় কতটুকু ওজন এসেছে। তিনটা মুরগির ওজন এসেছে 3 কেজি 100, বোঝা যাচ্ছে না, 3 কেজি 116 গ্রাম এসেছিল। এবার দেখব বড় মুরগির ওজন কতটুকু আসে। বড় মুরগিও দিয়ে তিন পিসই দিয়ে দেখব যে গড় কতটুকু ওজন আসে। দুইটা দেওয়া শেষ, আর একটা দেব, দিয়ে দেখব কতটুকু ওজন হলো। যে তিনটা মুরগি দেওয়া শেষ, মোট ওজন এসেছে তিনটা মুরগির 3 কেজি 692 গ্রাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো ওজন এসেছে।
এইবার দেখব মোট কতটুকু ওজন আসলো।
ওগুলো আছে।
ছোট মুরগির ওজন এসেছিল 2 কেজি 714 গ্রাম, মাঝারি মুরগির ওজন এসেছে 3 কেজি 116 গ্রাম, আর বড় মুরগির ওজন এসেছে 3 কেজি 692 গ্রাম। মোট ওজন এসেছে 9 কেজি 522 গ্রাম। গড় ওজন এসেছে 1 কেজি 58 গ্রাম। খাদ্য খেয়েছে 1 কেজি 410 গ্রাম। ওই সেটের অনুযায়ী একটু ওজন কম এসেছে, খাদ্য একটু বেশি খেয়েছে, কারণ একটু ঠান্ডা লেগেছিল, ওই কারণে ওজন কম এসেছে। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।